এই ডেড বডির গার্জিয়ান তো আপনারা?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
ও, গার্জিয়ান। আমরা ও মাত্র গেছি, যদি কেউ কিছু কইয়া থাকে জানি না।
গার্জিয়ান আমরা
আমরা ও মাত্র আপনারা সাক্ষীও দেখুন স্নান করছি, আমি স্নান কোনো
বুঝিয়া না, আচ্ছা,
ঠিক আছে, গার্জিয়ান থাকলে হয়েছে বলতে।
ও
গার্জিয়ান আছে,
গার্জিয়ান থাকলে হয়েছে।
ও এখন আরো পাড়ার মানুষ আছে।
গার্জিয়ান আছে, সব দেখা আছে। আমি বুঝলাম না এখানে দা দিয়া ইয়ে করে রাখা।
শ্রীভূমিতে মৃতদেহ ঘিরে তুলকালাম, ঘরে তালাবন্ধ বৃদ্ধা শিক্ষিকার দেহ। মৃতদেহ সৎকার না করে ঘরে তালাবন্ধ করে রাখার অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল শ্রীভূমির স্টিমারঘাট এলাকা। মৃত শ্রেয়সী রায় একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা ছিলেন।
হইছে। তাই উঠিয়া কইছেন, জুবিন রায় যদি 4 দিন ডেড বডি থাকতে পারে, তে তাইন কালকে সকালে থাকতে পারতা না কেনে? বুঝছেন নি?
কে কইছেন?
ইয়েস। কিতা? কিতা রে? কবি যেন। ওই রে, তুমি সরো না। কবি যেন তাইন কইছেন। তা আমরার কথা হইছে, পাড়ার মধ্যে বাচ্চা কাচ্চা আছে, না নি?
সবে ভয় পায়।
সবে ভয় পায়, বাচ্চারা দৌড়াই ওই দেখইন না, এটা সব মিছা নি, সব মিছা নি। কিন্তু তারা ইয়া কর সন্ধ্যার সময় কান্দি উন্দিয়া গেছে, এটা সকাল 9টার কথা কর তারা। আর একটা ডেড বডির লগে আমরার হিন্দু শাস্ত্রে একটা মানুষ থাকতো না, লাগা বাড়িত মানুষ আছে, ওই বাড়িত রাখলো না তারা।
প্রতিবেশীদের দাবি, মানসিক ভারসাম্যহীন ওই বৃদ্ধাকে দীর্ঘদিন অবহেলা করেছে তার ভাইয়ের পরিবার। মঙ্গলবার সকালে মৃত্যু হলেও শেষকৃত্য না করে দেহটি ঘরে আটকে রাখা হয়। খবর পেয়ে সদর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠায়। মৃতার ভাই অভিজিৎ রায় গুয়াহাটিতে থাকায় বুধবার সৎকার করার পরিকল্পনা ছিল তাদের।
সুভাষনগর সরগড়তে মানুষটারে, ড্রাইভাররে ফোন করছি, সব অ্যারেঞ্জমেন্ট করা, টাইম দেওয়া, সকালে বাজার আনা, ওর বাজারও দেখাইতে পারবো, বাজার আনা।
বাজার আনা।
আমি এই মাত্র গিয়া স্নান করছি, বাকি বাজারের
হোক।
বাকি বাজার করাত গেছি, আমার জামাইবাবুয়ে বাজার করে, বাবার টিকিট করা হয়েছে, বাবা সকাল থেকে সকালে আইরা, আইবার পরে সকালে এটা করা হইতো। এখন প্রসেসিং চলে, কাজ চলে, এটা কোনোভাবে।
আর সকালে তো না, আমরা তো বিকালে সন্ধ্যার সময়, ওখানে সব খোলা রইছে। আমরা সন্ধ্যার সময় ইয়া কান্নাকাটি করছি, পাড়ার মানুষ দুই একজনরে ডাকছি, সন্ধ্যার সময় সব কিছু।
ধূপকাঠি গুলা কিন্তু বাইরের মানুষ আইয়া জ্বালাইয়া
ধূপকাঠি জ্বালানি হইছে, ওই যে দা রাখা হইছে যে পারে না।
না, তুলসী অত লাগা।
তুলসী অত লাগানি। আমরা এখানে, আমরার মানুষ।
মানে আপনার হচ্ছে আপনার প্রসেসও আছে, কালকে সকালে
ওই, আর
সকালে করতাম। গার্জিয়ান নাই, কে কইছে? গার্জিয়ান ছাড়া এরকম একটা মানুষ এত
না, না, গার্জিয়ান নাই তারা কইছে না।
না।
কইছে গার্জিয়ান আইছইন, দেখছইন, তালা মারিয়া গেছইন।
একদম না, আমরা সকালে আইছি না, ও মাত্র, কিতা কময় না, ও মাত্র
না, তারে তো আমার কিছু জিজ্ঞাসা নাই।
ওই, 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 ওই।
আমি তো গার্জিয়ান তোমার খরচ